যা এই মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। ক্রমশ অগ্নিগর্ভ হচ্ছে পশ্চিম এশিয়ার পরিস্থিতি। ইসরায়েলের সেনা সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বর্ষণ হিজবুল্লাহর। জানিয়ে দেব পা ভেঙে হাসপাতালে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী গ্যান্টজ। এবার জানিয়ে দিব পরমাণু অস্ত্র ব্যবহার করতে চেয়ে ফের বিতর্কে ম্যাখো। এরপর জানিয়ে দিব হামাসকে ইসরায়েলের উদার প্রস্তাব মেনে নিতে বললেন ব্লিংকেন। জানিয়ে দিব মার্কিন পতাকা নামিয়ে ফিলিস্তিনি পতাকা উড়ালো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধক্ষেত্রে আরও এলাকা হারাচ্ছে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ক্রম অগ্নিগর্ভ হচ্ছে পশ্চিম এশিয়ার পরিস্থিতি। ইসরায়েলের সেনা সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বর্ষণ হিজবুল্লাহ। হামাসের মিত্রশক্তি এবং ইরানের প্রতিনিধি হিজবুল্লাহ সোমবার একটি বিবৃতি জারি করেছে আর জানিয়েছে যে উত্তর ইসরায়েলের সেনা সদর দপ্তর লক্ষ্য করে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, লেবাননের জঙ্গি গোষ্ঠী জানিয়েছে যে এটা মূলত দক্ষিণ লেবাননের গ্রাম লক্ষ্য করে অভিযান চালানোর জন্য প্রতিশোধমূলক পদক্ষেপ ছিল। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস IDF আবার জানিয়েছে যে তারা লেবাননের দিক থেকে নিক্ষেপ করা প্রায় 35টি রকেট উত্তর ইসরায়েল অতিক্রম করে এইন জেইটিম এলাকায় গিয়ে পড়েছে। তাদের বক্তব্য, এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আর নিক্ষেপ করা রকেট এই ঘাঁটি বা উৎসগুলিতে আঘাত এনেছিল। হাসপাতালে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী গ্যান্টজ। ইসরায়েলের যুদ্ধকালীন ক্যাবিনেট মন্ত্রী বেনি গ্যান্টজ দক্ষিণ ইসরায়েলের কিবুটস ইয়ার্ড মোর্দেচাইয়ের কাছে ক্রস কান্ট্রি বাইক রাইডের সময় দুর্ঘটনার শিকার হয়েছেন। তার অফিসের উদ্ধৃতি দিয়ে হিব্রু মিডিয়া একটি বিবৃতি বলেছে, সোমবারের এই দুর্ঘটনায় গ্যান্টজের পা ভেঙেছে। আশকেলনের বার্জিলাই হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর গ্যান্টজকে আরও পরীক্ষার জন্য তেল আবিবের সেবা মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল। ন্যাশনাল ইউনিটি দলের প্রধান ও চরমপন্থী নেতাকে আজকেই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। সূত্র টাইমস অব ইসরায়েল। পররাষ্ট্র ব্যবহার করতে চেয়ে ফের বিতর্কে ম্যাখো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেছেন, ইউরোপের নিরাপত্তার জন্য তিনি ফ্রান্সের পরমাণু অস্ত্র ব্যবহার নিয়ে আলোচনা শুরুর পক্ষে। তার এমন বক্তব্যের সমালোচনা করেছেন দেশটির কয়েকজন বিরোধী রাজনীতিক। রোববার ম্যাখো বলেন, ফ্রান্স ইউরোপের নিরাপত্তায় আরও অবদান রাখতে প্রস্তুত। ফ্রান্সের কয়েকটি সংবাদপত্রে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি বলেন, ফ্রান্সের পরমাণু অস্ত্র একটি একক ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থার অংশ হতে পারে। এখন পর্যন্ত ফ্রান্সের গুরুত্বপূর্ণ স্বার্থ হুমকির মুখে পড়লে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলা আছে। কিন্তু ম্যাখো বলেন, এই শর্তকে ইউরোপীয় মাত্রা দেওয়ার বিষয়ে আলোচনায় তিনি আগ্রহী। তিনি বলেন, সব সম্ভাবনা নিয়ে আলোচনা হতে পারে, এরপর দেখা যেতে পারে যে কোন বিষয়টি আসলে আমাদের রক্ষা করতে পারবে। আঞ্চলিক গণমাধ্যম গ্রুপ EBRA কে বলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার পর ফ্রান্সই একমাত্র EU সদস্য রাষ্ট্র যার পরমাণু অস্ত্র আছে। ইউরোপীয় সংসদের সদস্য ফ্রান্সোসা জাভিও বেলামি ম্যাখোর মন্তব্যকে খুব গুরুতর বলে আখ্যায়িত করেছেন। আমরা ফরাসি সার্বভৌমত্বের স্নায়ু স্পর্শ করেছি বলে তিনি মন্তব্য করেন। আসন্ন EU নির্বাচনে বেলামি ডানপন্থী এলআর দলকে নেতৃত্ব দেবেন। উগ্র বামপন্থী ফরাসি এমপি বাস্টিয়া লাসো বলেন, ফ্রান্সের পারমাণবিক অস্ত্র শেয়ার করা যাবে না। তিনি বলেন, ইউরোপের মাটি রক্ষার নামে ম্যাখো ফ্রান্সের কৌশলগত স্বায়ত্ত শাসন বাতিল করতে চাইছেন। উগ্র ডানপন্থী ইউরোপীয় এমপি থিয়েরি মারিয়ানি ম্যাখোর বিরুদ্ধে জাতীয় বিপদে পরিণত হওয়ার অভিযোগ এনেছেন। মারিয়ানি গত প্রেসিডেন্ট নির্বাচনে ম্যাখোর প্রতিপক্ষ ল্যাপেনের দলের সদস্য। হামাসকে ইসরায়েলের উদার প্রস্তাব মেনে নিতে বললেন ব্লিংকেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবকে অসাধারণ ও উদার অভিহিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সেই সঙ্গে হামাসকে এই প্রস্তাব দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। যুদ্ধবিরতি ও অন্যান্য বিষয়ে আলোচনার জন্য সোমবার 29 এপ্রিল সৌদি আরব সফর শুরুর আগে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, হামাস ইসরায়েলের অসাধারণ উদার প্রস্তাবে সম্মত হবে বলে আশাবাদী তিনি। এখনও শতাধিক ইসরায়েলি নাগরিক হামাসের হাতে বন্দী রয়েছে। এসব বন্দির মুক্তির বিনিময়ে আগের মতো কয়েকদিন অস্থায়ী যুদ্ধবিরতি করতে চায় ইসরায়েল। কিন্তু হামাসের দাবি, ফিলিস্তিনের উপর সব ধরনের অত্যাচার, নিপীড়ন ও হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। গত শনিবার 27 এপ্রিল হামাসের গাজা বিষয়ক উপপ্রধান খলিল আল হায়া বলেন, গত 13 এপ্রিল মিশর ও কাতারের কর্মকর্তাদের মাধ্যমে যুদ্ধবিরতির যে প্রস্তাব পাঠানো হয়েছিল তাতে আনুষ্ঠানিকভাবে সাড়া দিয়েছে ইসরায়েল। এখন তারা বিষয়টি পর্যালোচনা করবে এবং তার জবাব ইসরায়েলি কর্তৃপক্ষকে জানাবে। সেই লক্ষ্যে হামাসের খলিল আল হায়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সোমবার মিশরের রাজধানী কায়রোতে যাওয়ার কথা রয়েছে। এদিকে যুদ্ধবিরতি ও অন্যান্য বিষয়ে আলোচনার জন্য সৌদি সফর শুরু করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সফরকালে তার কাতার, মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণের পাশাপাশি গাজা পুনর্গঠনের কাজে ইউরোপ কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনার জন্য আরব ও ইউরোপের দেশগুলোকে ব্লিংকেন একজোট করার চেষ্টা করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। গত বছর 8 অক্টোবর গাজা থেকে ইসরায়েলে হামলা করে ফিলিস্তিনদের সশস্ত্র সংগঠন হামাস। ওই দিন 2 শতাধিক ইসরায়েলিকে বন্দী করে গাজায় নিয়ে যায় তারা। ওই দিন থেকে গাজায় তীব্র পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। হামলার এরই মধ্যে গাজা কার্যত ধ্বংস হয়ে গেছে। 34,000 বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার অধিকাংশ নারী ও শিশু। 7 মাস ধরে চলমান সংঘাতের মধ্যে মাত্র একবার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মূলত বন্দি বিনিময়ের শর্তে গত 25 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা করে উভয় পক্ষ। মাত্র 7 দিনের সেই যুদ্ধবিরতিকালে 2 শতাধিক বন্দির মধ্যে 108 জনকে মুক্তি দেয় হামাস। বিপরীতে 240 জন ফিলিস্তিনিকে ছেড়ে দেয় ইসরায়েল। এরপর দ্বিতীয় দফা যুদ্ধবিরতির আলোচনা শুরু হলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আপত্তির কারণে তাতে অচলাবস্থা তৈরি হয়। সম্প্রতি মিশরে ফের যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়। এরপর মধ্যস্থতাকারীদের হাত দিয়ে গত 13 এপ্রিল ইসরায়েলকে একটি যুদ্ধবিরতি প্রস্তাব পাঠায় হামাস। সেই সময় মিশরের এক কর্মকর্তা রয়টার্সকে জানান, প্রস্তাবে 33 জন ইসরায়েলি বন্দী বা জিম্মিকে মুক্তি দিতে সম্মতির কথা জানিয়েছে।
পতাকা নামিয়ে ফিলিস্তিনি পতাকা ওড়ালো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান ক্যাম্পাস বিক্ষোভের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভকারীরা মার্কিন পতাকা নামিয়ে ফিলিস্তিনি পতাকা উত্তোলন করেছে। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতার প্রতিমূর্তির কাছে তিনজন শিক্ষার্থী ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে। সে সময় বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পক্ষে নানা স্লোগান দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পতাকা উত্তোলনের এই ভিডিও ভাইরাল হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র বলেছেন, ছাত্রদের কর্মকাণ্ড হার্ভার্ডের নীতি লঙ্ঘন করেছে। বিশ্ববিদ্যালয়ের হলের উপর বিক্ষোভকারীদের দ্বারা উত্তোলিত পতাকাগুলো হার্ভার্ড কর্মীরা সরিয়ে দেন। বিশ্ববিদ্যালয়ের নীতি লঙ্ঘনকারী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল চলছে। 18 এপ্রিল থেকে মার্কিন ক্যাম্পাস জুড়ে 700 জনেরও বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। তা সত্ত্বেও আন্দোলন দিনকে দিন তীব্র আকার ধারণ করছে। সূত্র পার্স টুডে। যুদ্ধে আরও এলাকা হারাচ্ছে ইউক্রেন। মার্কিন অস্ত্রের অপেক্ষায় ইউক্রেনের সৈন্যরা রাশিয়ার হামলার মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে। তিনটি গ্রাম হাতছাড়া হওয়ার পর জেলেনস্কি আরও দ্রুত অস্ত্র হস্তান্তরের আবেদন করেছে। দীর্ঘ প্রতীক্ষার পর মার্কিন কংগ্রেস অবশেষে বিশাল অঙ্কের সামরিক সহায়তার প্রস্তাব অনুমোদন করলেও বাস্তবে সেই সহায়তার সুফল পেতে সময় লাগছে। মার্কিন প্রশাসন অবিলম্বে অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম পাঠানোর কাজ শুরু করে দিয়েছে। তবে হস্তান্তর থেকে শুরু করে সেগুলি মোতায়েন করতে অবশ্যই অনেক ধাপ পেরোতে হচ্ছে। এমন দুর্বলতার সুযোগ নিয়ে রাশিয়া ইউক্রেনের উপর হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে। রোববার ইউক্রেনের সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডার আলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, পূর্ব প্রান্তের তিনটি গ্রাম রাশিয়ার দখলে চলে গেছে। আগেই বেদখল হওয়া আভদিভকা শহরের কাছে রুশ সৈন্যদের তৎপরতা বেড়েই চলেছে। খার্কিভ শহরের কাছে রুশ সৈন্য সংখ্যা বেড়ে চলায় দুশ্চিন্তাও প্রকাশ করেন সিরস্কি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার ডোনেটস্কো এলাকার একটি গ্রাম দখলের দাবি করে। শুধু অস্ত্র নয়, যথেষ্ট সৈন্যের অভাবের কারণে ইউক্রেনের সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হচ্ছে। আরও কম বয়সী পুরুষদের সেনাবাহিনীতে ডাকার পথ সুগম করতে আইন পাশ হলেও সেই সিদ্ধান্ত কার্যকর করতে সময় লাগছে।